গুড মর্নিং সবাইকে। আজকে আমরা ফুজিসাওয়াতে আছি। তো এখান থেকে আমরা সি বিচে যাওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে আমাদের হোটেল। হোটেল থেকে আমরা চেক আউট হয়ে বের হয়ে আসছি, আর ব্যাগেজগুলো রেখে আসছি। আমরা ওইখান থেকে ঘুরে এসে তারপর ব্যাগেজগুলো নেব। তো আধা ঘন্টার মতো লাগবে, সাথেই থাকুন। এইখানে আমরা বাস স্ট্যান্ডে আসছি। এখানে বাসের জন্য আমাদের ওয়েট করতে হবে। এই পাঁচ ছ মিনিট পর পরই বাস আসে। তো আমরা বাসের জন্য এখন ওয়েট করব। জাপানিজ বাচ্চাগুলা লাইন ধরে এখানে সিগন্যালের জন্য ওয়েট করতেছে। কিউট বাচ্চাগুলো। একটা বাস আসলো, বাট আমরা এটাতে উঠবো না। আমাদের বাস এই যে এখন আসতেছে। তো আমরা বাসে উঠে বিচের উদ্দেশ্যে রওনা দেব। ও বাসে ওঠার সময় আমাদের আইসি কার্ড পাঞ্চ করতে হয়, যেটা আমাদের মোবাইলের সাথে কানেক্টেড আছে এনএফসি দিয়ে। তো এই হচ্ছে বাসের ইন্টেরিয়র ভিউ। বাস থেকে নেমে গেছি আমরা।
আগে ওই পাশে যাইতে হবে, ওই যে ওই পাশে লেকের সামনে যে
আমরা এখন বিচের পাশে চলে আসছি। অনেক বিশাল সমুদ্র, আর রাস্তার এই পাশে হচ্ছে ওই যে মাউন্ট ফুজি দেখা যাচ্ছে সমুদ্রের এই পাশ থেকে। কাছে যাব মাউন্ট ফুজি দেখতে, দারুণ ভিউ। এখানে হচ্ছে কয়েকজন দৌড় দিচ্ছে একসাথে, কয়েকজন পানিতে সার্ফিং করতেছে। দারুণ ভিউ, অসাধারণ। ফার্স্ট টাইম জাপানের কোনো সমুদ্র সৈকতে আসলাম, এবং যে বিশাল বিশাল ঢেউ, আসলে এক্সপিরিয়েন্স is amazing. আমরা আসছি হচ্ছে তিনজন, আমার সাথে আছে সঞ্জিত, আমার সাথে আছে রিঙ্কু ভাই, মুখ ঠেকিয়ে নিচ্ছে সে, এবং হাজার হাজার মানুষ ওইখানে সার্ফিং করতেছে। ওই যে ওই পাশে, ওই পাশে অনেক অনেক মানুষ সার্ফিং করতেছে। এবং আমাদের ওই যে ওইটা হচ্ছে মাউন্ট ফুজি, এই যে এই অংশটা, এটা হচ্ছে মাউন্ট ফুজি। বিশাল বিশাল ঢেউ, অনেক সুন্দর।
এই রাস্তার ভিউটা অসাধারণ, আঁকা বাঁকা রাস্তা। এই পাশ থেকে আমরা মাউন্ট ফুজি একদম পরিষ্কারভাবে দেখতে পাবো। আমরা অন্যদিন গেছিলাম অন্য দিক দিয়ে মাউন্ট ফুজি দেখতে, তো আমরা ওই পাশ থেকে এই পাশে অনেকটা দূরে আসছি এবং এই পাশে হচ্ছে মাউন্ট ফুজির একদম ক্লিয়ার ভিউ আমরা দেখতে পাবো। এখন আমার কাছে মনে হচ্ছে ওই দিন কেন ওই দিকে গেছিলাম, এখানে আসলেই মাউন্ট ফুজির সুন্দর ভিউ দেখতে পেতাম। এটা হচ্ছে আরেকটা পাশ মাউন্ট ফুজি দেখার, অনেক সুন্দর, অনেক বড়। ও আর সমুদ্রের কি ঢেউ, অনেক সার্ফিং করতেছে এখানে। আজকে আমাদের জাপানের লাস্ট ডে, লাস্টের দিনের ট্রিপ, অসাধারণ ট্রিপ, এক কথায় অসাধারণ। সাথে সমুদ্র থেকে ঘুরে আসার পর আমরা চলে আসছিলাম শিবুয়াতে। শিবুয়া আসলে জাপানের একটা অন্যতম ফেমাস স্পট। এখানে হচ্ছে অনেকগুলো রাস্তা একসাথে সিগন্যাল দেয়া হয় ক্রসিংয়ের জন্য। তো টুরিস্টরা জাপানে আসলে এখানে একবার না একবার আসেই এবং এই জায়গার ভিউটা আসলে অসাধারণ। তো শিবুয়াতে ঘোরার পর আমরা চলে আসি বিমানবন্দরে এবং আমাদের পাঁচ দিনের ট্রিপ শেষ হয়ে যায়। তো আমরা বিমানে উঠে পড়ি এবং পাঁচ দিন আসলে অনেক দারুণ কাটছে। হয়তো যদি আবার কখনো সময় হয় আবার জাপান আসবো এবং জাপান ঘুরে দেখার জন্য, ট্রাভেলিংয়ের জন্য one of the best spot. ধন্যবাদ সবাইকে।